প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি নতুন সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে আপনারা প্রতিনিয়ত আমার নতুন খবরগুলো সবার আগে পেতে পারেন। এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এমপিও নীতিমালা ও জনবল কাঠামো সংশোধনের একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। এমপিও নীতিমালা ও জনবল কাঠামো দুই হাজার একুশ এর একটি সংশোধন আসছে। সেই সংশোধনে কিছু বেশ কিছু কথাবার্তা বলা হয়েছে। এটা একটি বড় ভিডিও হয়ে যাবে বিধায় আমি ছোট করে একটু কথা কয়েকটি বলি। এবং প্রথমে কথা বলি হচ্ছে এমপিও নীতিমালা দুই হাজার একুশের শিক্ষা মন্ত্রণালয় হতে। এখানে বলা হয়েছে নীতিমালায় ছয়ের অনুচ্ছেদ দুয়ে প্রতিটি একক শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা সাধারণত পঞ্চান্ন হতে হবে। জনবল কাঠামো এমপিও নীতিমালার অনুচ্ছেদে সর্বোচ্চ তিনটি শাখা থাকবে, মূল শাখা একটি এবং অতিরিক্ত শ্রেণী শাখা দুটি। অর্থাৎ ক শাখা, খ শাখা, গ শাখা আপনি খুলতে পারবেন। শিক্ষার্থী অবশ্যই প্রত্যেক শ্রেণীতে পঞ্চান্ন জন করে থাকতে হবে। এভাবে আপনি সর্বোচ্চ তিনটি শাখা খুলতে পারবেন। মূল শাখা একটি, অর্থাৎ বিদ্যালয় শুরু থেকে একটি শাখা থাকে, সেটা হচ্ছে ক শাখা। এই মূল শাখার সাথে অতিরিক্ত আরো দুটি শাখা বৃদ্ধি করতে পারবেন এবং অনুমোদন দিতে পারবেন, এবং ওই দুই শাখার এগেনস্টে আপনি শিক্ষক এমপিও পাবেন। এই একটি বিষয় এখানে বলা হয়েছে যে একটি শ্রেণীতে সর্বোচ্চ শাখা হবে তিনটি, মূল শাখা একটি, অতিরিক্ত দুটি, এমন একটি কথা। আর দ্বিতীয় আর একটি কথা বলা হয়েছে অনুচ্ছেদ একে, অর্থাৎ আটের অনুচ্ছেদে। এখানে বলা হয়েছে যে শিফট, অনেক বিদ্যালয় আছে দুই শিফটে ক্লাস হয়, বিশেষ করে এটা আমরা জেলা স্কুল পর্যায়ে দেখতে পাই। প্রতিটি শ্রেণীতে আবার অনেক সময় বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে অনেক বড় বড় স্কুলে দুটি করে শাখা আছে। সেই শাখা যদি খুলতে চায় অবশ্যই শিক্ষার্থীর সংখ্যা এরকম হতে হবে আটশো পঁচিশ জন যোগ, মানে মোট আটশো পঁচিশ জন, এরকম যে দুই হাজার দুইশো পঁচাত্তর জন প্লাস দুশো পঁচাত্তর জন সমান এক হাজার তিনশো পঁচাত্তর জন, এমনভাবে শিফট খুলতে হবে। এই নীতিমালা আরেকটু বলা হয়েছে যে নয় তিন অনুচ্ছেদে বিধি মোতাবেক নিয়োগ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজের জনবল কাঠামো এমপিও নীতিমালা জনবল কাঠামোর প্যাটার্নে নেই, কিন্তু জনবল কাঠামো নিয়োগের শর্ত পদ্ধতি মোতাবেক মন্ত্রণালয় থেকে সবসময় জারি করা ও বিধিনিষেধ অনুসরণ করে নিয়োগ দেওয়াকে বোঝাবে। এখানে আরেকটি বিষয় আছে, আমি আপনাদেরকে একটি নতুন খবর দিই। সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক তারা অধ্যক্ষ পদে আবেদন করতে পারবে। এখানে যারা ইন্ডেক্সধারী শিক্ষক, প্রধান শিক্ষক হিসাবে দুই বছর অভিজ্ঞতা থাকবে এবং এমপিওভুক্ত পদে হচ্ছে তেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ সে প্রধান শিক্ষক হিসাবে দুই বছর কমপক্ষে আর সর্বসাকুল্যে তেরো বছরের একটি তার শিক্ষকতার অভিজ্ঞতা হতে হবে। আর সহকারী প্রধান শিক্ষক যদি এই পদে আবেদন করতে চায় অধ্যক্ষ পদে, তাহলে সে তাকে কি করতে হবে, তিন বছরের অভিজ্ঞতা সহ এমপিভুক্ত পদে মোট পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক তিন পরিপত্র, বিষয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশের কয়েকটি অনুচ্ছেদে স্পষ্টীকরণ ও সংশোধন। এখানে নীতিমালায় অনুচ্ছেদ দুই দশমিক একে প্রতিটি একক শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা সাধারণত পঞ্চান্ন হতে হবে। জনবল কাঠামো এমপিও নীতিমালা দুই হাজার একুশ ছয় দশমিক দুই অনুচ্ছেদের পরে নিম্নোক্ত অংশটুকু সংযোজন করা হলো। সর্বোচ্চ তিনটি শাখা, মূল শাখা একটি, অতিরিক্ত শ্রেণী শাখা দুটি থাকবে। প্রতিটি শ্রেণীতে অনুমোদিত শাখায় কর্মরত শিক্ষকের বাইরে এমপিও দেওয়া যাবে না। দুই এক আট দশমিক একে এমনটি বলা হয়েছে, প্রশাসনিক ও ভৌত অবকাঠামো সর্বোচ্চ শ্রেণী শাখার প্রযোজ্য শর্ত, অন্যান্য প্রয়োজনীয় শর্তাদি পূরণের সাপেক্ষে কেবলমাত্র মাধ্যমিক পর্যায়ে শিফট খোলা যাবে। প্রতিটি শ্রেণীতে অতিরিক্ত দুটি শাখার কাম্য শিক্ষার্থী থাকলে শিফট খোলার অনুমতি দেওয়া যাবে। ক্ষেত্রে ন্যূনতম কাম্য শিক্ষার্থী হবে আটশো পঁচিশ জন যোগ দুইশো পঁচাত্তর জন যোগ দুইশো পঁচাত্তর, মোট তেরোশো পঁচাত্তর জন হতে হবে। সহপ্রধান এবং প্রধান শিক্ষক, মাধ্যমিক স্কুলের সহ প্রধান শিক্ষক এবং সহপ্রধান শিক্ষক তারা অধ্যক্ষ অধ্যক্ষ পদে আবেদন করতে পারবে। সেই ক্ষেত্রে প্রধান শিক্ষকের দুই বছরের অভিজ্ঞতা সহ এমপিওভুক্ত পদে তেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর সহপ্রধান তার পদে তিন বছর এবং পুরো এমপিওভুক্ত পদে তার শিক্ষকতা জীবন হতে হবে পনেরো বছরের অভিজ্ঞতা থাকলে সে অধ্যক্ষ পদে আবেদন করতে পারবে। আরও কিছু বিষয় দেওয়া হয়েছে, আপনারা আমি ডিসক্রিপশনে আমার লিঙ্ক দিয়ে দেব, এই চিঠিটি আপনারা এসে ডাউনলোড করে অনুগ্রহপূর্বক দেখে নেবেন এবং বিষয়টি আস্তে আস্তে করে আপনারা বুঝে বিষয়টি সম্পর্কে অবগত হবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।